Hello everyone, welcome to my new blog video. আর আজকের ভিডিওতে কিন্তু তোমাদের বধূ বরণ থেকে শুরু করে বউভাতের সকাল পুরাটাই দেখাবো। তো আজকের ভিডিওটা মূলত আমার মামার বিয়ের একদম শেষ ব্লগ, এরপরে আর কোনো ব্লগ আসবে না। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি মামিকে নিয়ে, আর এদিকে মামিকে বরণ করার জন্য সব কিছু রেডি, তোমাদেরকে তো দেখিয়েই দিলাম। দেখো আমার যেই দিদারা যারা যায় নাই, আমার যে মামারা যারা যায় নাই, তো তারা কিন্তু সকলে <laughs> এসে দাঁড়িয়ে পড়েছে। মামিরাও অনেকে গিয়েছিল না, ছোট বাচ্চা ছিল, তো তারা এসে বর বউ দেখার জন্য দাঁড়িয়ে গেছে। আর এলাকার কিন্তু প্রচুর লোক এসেছে, আর দেখতেই পারছো নতুন বউ আসলে গাড়িতে খই ছিটানো হয়, আর ছোটদিদা কিন্তু সেই খইটা আর কি ছিটিয়ে দিল গাড়িতে। এরপর বউকে নামানো হচ্ছে। তো দেখো মামির অবস্থা একদমই খারাপ, সারা রাস্তা প্রচুর বমি করেছিল, কারণ প্রচুর অসুস্থ হয়ে গেছিলো, অনেক লং জার্নি। এছাড়াও বিয়েতে অনেক ধকল যায়, আমাদের বিয়ে অনেক দিন ধরে অনেক রিচুয়াল পালন করা হয়, যার কারণে অসুস্থ হয়ে গিয়েছিল। তো এরপরে দেখো এই যে বরণের জায়গাটা, আর এলাকার লোকজনও কিন্তু আশেপাশে ছিল। আর আমার মামা বাড়ির গ্রামটা কিন্তু তেমন একটা বড় নয়, যেহেতু আমার মামাদেরই জমিদার বাড়ি, আশেপাশে জায়গা জমি সব নিজেদেরই ছিল, এই কারণেই সেরকম বড় একটা গ্রাম হয়নি। দূরে কিছু বাড়িঘর আছে, মানে ছোট্ট একটা গ্রাম। আর এলাকাটা অনেক বড়, তবে গ্রামটা ছোট, মানুষ কম, তো অনেক কম মানুষই এসেছে। আর একটু সমস্যা, যেহেতু গ্রামের দিকে মানুষজন একটু কম বেরোয় রাতের দিকে, তো এই জন্য লোকের পরিমাণটা কম ছিল, তবে একেবারেই কম ছিল না। যেহেতু নতুন বউ এসেছে সবাই তো দেখতেই আসবে। আর আমার মামা বাড়িতে কিন্তু প্রচুর লোক রয়েছে। তো এই নিয়মটা কিন্তু আমি প্রথমবার দেখলাম, সেটা হলো আলতার মধ্যে বউ পা দিয়ে বসে থাকবে। পরে বড়দিদা এসে রাগারাগি করছে, কারণ এই আলতার মধ্যে এই ঠান্ডার ভিতরে পা দিয়ে কিভাবে রাখবে এত ঠান্ডার ভিতরে, এই জন্য পরে একটু পা শুয়ে রেখে দিয়ে মানে রেখে দিল। তো বিষয়টা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ তারা তাদের বৌমাকে নিয়ে এখন থেকেই অনেক সতর্ক। তো এইদিকে এসে বড়দিদা কিন্তু বরণ করা শুরু করে দিল। আর ওইদিকে মাসি কিন্তু ওই যে ধানের যে গোলাটা আছে, মানে এটাকে বলে কি একটা বলে শের, হ্যাঁ শেরটা দিয়ে আর কি ধান ভরা, সেই শের লক্ষ্মীর মাথায়, মানে বাড়ির গৃহবধূকে বা কুলবধূকে কিন্তু লক্ষ্মী ধরা হয়, আর লক্ষ্মীর মাথায় ধরা হয়, এরপরে আর কি বরণ করা হয়। তো এরকম সিস্টেমেই কিন্তু আমি কখনোই বরণ করা দেখিনি আমাদের এইদিকে। তো এই সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এইটা আসলে আমার মামা বাড়ির রিচুয়াল, এইভাবে পালন করা হয়। তো সবাই মিলে বোর চারিদিকে মানে অনেক বিয়ের যে জিনিসগুলো আছে, এও জিনিস, যাই হোক আমি এগুলো বুঝি না, সেগুলো নিয়ে ঘুরে। তো এই নিয়মটাকে কী নিয়ম বলে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবে। আর এই নিয়মটা তোমাদের কেমন লেগেছে সেইটাও কিন্তু কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবে। আর এই দেখো দেখো বড়দিদা কিন্তু হাতে করে প্রদীপ আর মাসি জল ফেলাচ্ছে। আর আমার মা এই যে আমার মায়ের হাতে যেটা, এটার নাম কিন্তু আমার মনে নাই, কিন্তু এর আগে আমি কিন্তু জানতাম। আর এদিকে মাসি তো শের নিয়েছে, তোমরা জানো। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্টে জানাবে এই শেরটাকে তোমাদের এলাকায় কি বলা হয়, যে যেই এলাকা থেকে দেখছো সেখান থেকে কমেন্ট করবে যে এইটাকে কি বলা হয়। আমাদের এলাকা থেকে শের বলা হয়, মামা বাড়ি অন্য একটা নাম বলে, কিন্তু আমার এখন মনে পড়তেছে না। আর হ্যাঁ, এখানে কিন্তু দেখতেই পাচ্ছে এই যে আমার মা ব্লু শাড়ি পরা। আমার মা কিন্তু খুব টায়ার্ড, অনেক জার্নি করে এসেছে। তারপরেও আমি জোর করে এক প্রকার বরণ করতে পাঠিয়েছি, কারণ বলছি যে এগুলো একটা স্মৃতি তোমার দাদার বিয়ের, আর কোনো দিন হবে না। তো তারপরে মা মাসিরা সবাই মিলে বরণ করা শুরু করে দিল। আর এদিকে দেখো ঘুরেই যাচ্ছে ঘুরে যাচ্ছে, এরকম করে নাকি 7বার ঘুরতে হবে। আর ওইদিকে কিন্তু আমার যে মাসির মেয়ে, মানে ও কিন্তু একদম নতুন, মানে নতুন মামি পেয়ে একদম নতুন মামিকে ছাড়ছে না, নতুন মামির কাছে গিয়ে বসে পড়েছে চেয়ার একটা নিয়ে। তো ও কিন্তু খুবই সুইট, ওকে অন্য একদিন তোমাদেরকে ভিডিওতে সুন্দর করে দেখাবো। আমার ওর ক্লিপগুলো নেওয়া হয়নি, ও আমাকে পেয়ে একদম পাগলের মতো করে। তো এইদিকে দেখো বরণের যে আরও আরও রিচুয়ালগুলো আছে সেগুলো পালন করা হচ্ছে। আর আমার বড়দিদাও কিন্তু ভিডিও করে মানে বরণ করেছিল, মানে আমার নিজের দিদা, যেহেতু আমার নিজেরই মামি। তো সেই ভিডিওটা আমি তোমাদের সাথে অন্য সময় শেয়ার করবো। আর মামি কিন্তু রাতের বেলা সবাইকে খাইয়ে দিচ্ছিল। আর এদিক দিয়ে সকাল হয়ে গেছে, বৌভাতের রান্নার জন্য সব কিছু তৈরি করা হচ্ছে। আর সবচেয়ে দুঃখের বিষয়টা হলো কি জানো, আমার এদিনকে সকালেই চলে আসতে হচ্ছে, একদম সাতক্ষীরা থেকে ঢাকায় আমি চলে যাচ্ছি, কারণ আমার এক্সাম আছে তারপরের দিন। আমি যদি আগের দিন না পৌঁছাতে পারি ঢাকায়, পরের দিন আমার এক্সাম দেওয়া আমার জন্য অনেক কঠিন হয়ে যাবে, যেহেতু সকাল 8টায় এক্সাম। আর তারপরেও আমার আগের দিন এসেও পরীক্ষা দেওয়াটা অনেক কষ্টকর, তবুও আমি চলে আসলাম, কিছু করার নেই যেহেতু এক্সাম। আর বিয়েতে যেতাম না, শুধুমাত্র মামার অনেক রিকোয়েস্টের কারণে গেলাম। আর এদিকে কিন্তু বৌভাতের দিন সকালেও নাকি আমার মামা বাড়িতে জামাইবাবুকে একসাথে স্নান করানো হয়। ওহ কত নিয়ম, প্রত্যেক দিন জামাইবাবুকে একসাথে স্নান করানো হচ্ছে। তো এইদিকে কিন্তু মামা মামিকে নিয়ে আসা হলো স্নান করানোর জন্য। আর মামি কিন্তু প্রচুর লজ্জা পাচ্ছে, মাথাটা একদমই উঁচা করতে চাচ্ছে না। আমি অনেক লজ্জা দিতেছিলাম যে বাপের বাড়ি থেকে হয়তো শিখিয়ে পাঠাইছে মাথা উঁচা করবা না। আর এদিকে মাসি আর আমার বোন ওরা চলে এসেছে। আর আমি যেহেতু চলে যাব সেহেতু অনেকটা কিন্তু রেডি হয়ে গেছি, জাস্ট আসার আগে ভিডিওগুলো করা হয়েছে। আর বৌভাতের বাকি ভিডিও কিন্তু আর করা হয়নি, তো তোমাদের সাথে আর বৌভাতটা আমি শেয়ার করতে পারলাম না, সরি। আর অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবে। আর এদিকে কিন্তু মাসি মাথায় জল ঢালছে। পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখো। এখানে ভিডিওটা শেষ করছি, টাটা।